বুবু, তুমি আবার কান্তাছো?
কান্দা ছাড়া তো আমাকে কোনো উপায় নাই। গরিব ঘরের মাই আমরা, না পারমু কিছু কইতে, না পারমু কিছু সইতে।
বুবু, কান্দার কি হইব? আমাদের কপালে যা আছে তাই হইব। তাই যদি না হইতো তাহলে আমাদের স্বামী বারবার কেন আমাদের সাথে এরকম অন্যায় করে?
কেন এমন করে বুঝোস না? উনি চায় আমরা সব সময় কষ্টে থাকি, আর আমাকে কষ্ট দেখলে ওনার ভালো লাগে।
আপনি এরকম কইরেন না স্বামী, আমাদের সাথে এত বড় অন্যায় কইরেন না আপনি।
স্বামী, আমরা যদি কোনো অন্যায় কইরা থাকি আমাকে অন্যভাবে শাস্তি দেন, এইভাবে শাস্তি দিয়েন না, আমরা সইতে পারি না। আপনি এমন কেন করতেছেন কত? আমাকে কি অপরাধ, আপনি আমাকে এত কষ্ট দিতেছেন?
বাপ, নিজেকে আর কত কষ্ট দিবি?
কষ্ট? কোন কষ্টের কথা বলতেছেন? আমার এই বুকের ভিতরে যে কষ্ট রয়েছে সেই কষ্ট যতদিন না কমবো ততদিন পর্যন্ত আমি আমার কষ্ট দিয়ে যাবো। আমি
দেখ বাবা, জীবনে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়, তুই এটা মেনে নে না বাবা।
দেখেন চাচা, আমার সাথে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হয়েছে, আমি এটা কোনোদিন ভুলতে পারবো না।
মাগো, তুই কান্দিস না, কান্দা কি হইব? কপালে যা লেখা আছে তা তো ঘটবই মা।
না বাবা, এটা আমার কপালের লেখা না। তুমি যাই না শুই না কেমনে আমার এত বড় একটা সর্বনাশ করতে পারলা? তুমি তো জানো ওই লোকটার ঘরে দুই দুইটা বউ আছে, তারপরও তুমি আমার ওইখানে বিয়া দিতেছো।
মাগো, আমি জানি রানার দুইটা বউ আছে, কিন্তু রানা খুব ভালো মানুষ। আমাকে সংসারের জন্য রানা অনেক কিছু করছে, আমাকে অনেক টাকা পয়সা দিছে, তার বিনিময়ে রানা কিছুই চায় নাই। তার একটাই চাওয়া ছিল, তোর ওর ঘরের বউ করে নিতে চাই মা। আমি না করবার পারি নাই।
তাই বলে তুমি আমার জীবনটা নষ্ট করে দিবা? তুমি তো পারতা একটা গরিব ঘরে একটা ছেলের লগে বিয়া দিতে, তাইলেও তো আমি সুখী থাকতাম। কিন্তু ওই সংসারে যাইয়া সতীনের সংসার করতে হইব, কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইব, কত অত্যাচার সহ্য করতে হইব।
মারে, গরিব মানুষের অনেক কিছু সহ্য করতে হয়।
কি ব্যাপার, কান্না করতেছেন কেন আপনি?
বাবা, আমার মায়াটা এই বিয়েতে রাজি না, খুব কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করুক আর যাই করুক, বিয়েতে রাজি থাক বা না থাক সেটা আমার দেখার বিষয় না। আমি তো বিয়ে করতে চাইছি, এটাই শেষ কথা। চলেন বেশি কথা না বাড়াইয়া অরে নিয়ে এখনই কাজে অফিসে যাবো, তারপর বাদ বাকি কাজ সম্পূর্ণ করুন। ভিতরে আসেন। কি করলি তুই?
কেন আপনি কানে শুনেন না? আপনার আমার ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
ভালো লাগে না? না আমার ভালো লাগে না তোর? ভালো লাগে না আমার তোর?
শুরু হইল আমগো সংসারে আর একটা যুদ্ধ।
হইতে দাও বুবু।
ছোট বউ, তুই এই সংসারে নতুন আইছস, অনেক কিছুই জানোস না। তাই আমি কই কি, উনি যদি তোরে কিছু কয় তাইলে মুখে মুখে তর্ক করিস না, ঝগড়া করিস না, তাইলে তোরে আবার মারবে।
কি কইলেন? মুখে মুখে তর্ক করুম না। শোনেন, আপনারা এই সংসারে অত্যাচার মাইনে নিতে পারেন, কিন্তু আমি কিছুতেই মানবো না। আর এই যে আপনাকে দুইজন রে সতীন বলে আমি মনেই করি না। আমি তো কিছুতেই এই সংসারে থাকুম না।
থাকবি না? কই যাবি? দেখ, এতদিন আমরা এই সংসারে অনেক মায়ের খেয়েছিলাম, কোথাও যাই নাই। তাছাড়া এই বাড়ির বউ হয়ে যেহেতু আইয়াই পড়ছস, এই বাড়িতেই থাকতে হইব। উনি যতই তোরে মারুক সবকিছু মুখ বুজে সহ্য করতে হইব। শোন, ওনারে যদি তুই কিছু কস তাইলে উনি খুব কষ্ট পাইব, আর সবকিছু সহ্য করতে পারি আমি, ওনার কষ্ট সহ্য করতে পারি না।
না, আমি কিছুতেই মাইনে নিতে পারুম না। আপনি কি মুখ নাই এই জন্য আপনার প্রতিবাদ করেন নাই, কিন্তু প্রয়োজন পড়লে আমি ওনার সাথে যুদ্ধ করবো।
কি যুদ্ধ করবি? শোন, একা কখনো যুদ্ধ করা যায় না। আর তুই ভুলে যাইস না, আমরা এই বাড়িতে দুই বউ, আর দুই বউর সাথে তুই কখনো পারবি না।
কি কইলেন? কখনো পারুম না? কেন পারুম না? আপনারা কি হয়ে গেছেন? আপনার গর্বটা বলো। এই যে প্রয়োজন পড়লে আপনার এক নিমিষে আর আমি শেষ করে দিতে পারি। আপনাকে আমার সম্বন্ধে কোনো ধারণাই নাই।
মেজো, মেজো কই গেলি তুই? মেজো, আরে তাড়াতাড়ি আয়। ওরে মেজো রে, পারলাম না হগলে।
কেউ বাঁচাতে দেব না, আজকে আমি আপনাকে শেষ করে ফেলাম। তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মারছস?
ধর।
স্যার কইতেছি, স্যার কইতেছি, ভালো হবে না কিন্তু।
এই বৌমা, এই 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 তোমরা এসব কি শুরু করছো বাড়ির ভিতরে? হ্যাঁ,
যুদ্ধ শুরু করছি, যুদ্ধ, এই সংসারে যুদ্ধ শুরু করছি।
এটা কেমন ধরনের কথা কও তোমরা? এই বউ, বড় বউ, রানা কই?
চাচি আম্মা, উনি সকালে কই গেছে আমাকে কইয়া যায় নাই।
কইয়া যায় নাই না? এই বউ, এই যাও, তুমি তোমার ঘরে যাও।
হ যাইতেছি, কিন্তু এই সংসারে আমি আগুন লাগাইয়া ছাড়মু।
দেখছো কি অবস্থা? বড় বউ, মেজো বউ, তোমরা তোমাকে ঘরে যাও। আর এই রানা রে আজকে আমি পাইয়া নেই, যেইখানে পামু ওর দুই গালে দুইটা টানা চড় মারমু। ফাজিল পোলা।
ও আজকে আপনার হাতে লাঠি ধরছে, দুই দিন পরে তো এই লাঠি আপনার পিঠেই উঠতে পারে।
তোর জন্য, তোর জন্য এই সংসারে যত অশান্তি, তুই আসার পর থেকে এই সংসারে অশান্তি শুরু হয়ে গেছে।
ছাড় কইতেছি।
অশান্তি না
মারেন।
আমার আমার
এই না, তুই কি পাগল হয়ে গেছিস? বৌমা মারতেছিস কি লিগা? বৌমা উঠো। কি করছে বৌমা? কি মারতেছিস কে?
মারমারা কি করবো? আমি বাড়িতে নাই, এদিকে ঝগড়া শুরু করছে ওরা।
ঝগড়া শুরু করছিস তুই কি মারা লাগবো? মারা লাগবো, মারা লাগবো তোর। এখন কেমন লাগে? এখন কেমন লাগে? তোর ব্যথা লাগছে না? যখনই বৌমাকে উপর দিয়ে হাত তুলস তখনই ব্যথা লাগে। ওরা তো রক্ত মাংস করে মানুষ নাকি? এটা তো তোর বুঝতে হইব। শোন বাবা, তোর একটা কথা বলি। এই যে তুই প্রথম বিয়ে করে আনছস, আমগো কাছে কিছু জিজ্ঞাস নাই, আমরা কিছু বলি নাই। তারপরে দ্বিতীয় বিয়ে করলি তোর ইচ্ছা মতোই, আমাদের কাছে জিজ্ঞাসা করছ নাই। এখন আবার এই যে আবার ছোট আর একটা বিয়ে করছস, তিন বউ তোর ঘরে, এটা আমার কাছে জিজ্ঞাসা নাই, আমরা কখনো বাধা দেই নাই। তুই তোর ইচ্ছা মতো বিয়ে করছিস।
এখন শুধু মায়ের ধর করলে কি সংসারে সুখ আসবে? সংসার সুখ আসতে হইলে ভালোবাসা পাইতে হইলে বাবা ভালোবাসা দিতে হয়। সংসার সুখ এমনি এমনি আসে না।
চাচা, ওনারে বুঝায় কোনো লাভ নাই, উনি বুঝবে না। এই সংসারে আমরা অনেক যুদ্ধ কইরা দুইজনে ছিলাম, এখন আবার ছোট বউরে নিয়ে আইছে। ছোট বউ আসার পরে যে অশান্তি শুরু হইছে, কি দরকার কোন তো এত অশান্তি সহ্য কইরা এই বাড়িতে থাকার? তাই আমরা সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আর থাকবো না, কারণ যুদ্ধ কইরা সংসার হয় না।
হ বাবু, চলো এই বাড়ি থেকে আমরা চলে যাবো।
দাঁড়াও বৌমা, কোথায় যাবে তোমরা? এই বাড়িতে বউ আসছো, বউর মর্যাদা নিয়ে বাঁচবা। রানা শোন বাবা, তোর আমি একটা কথা বলি। তুই আমাদের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে শাদী করছস না, আমরা তো নিষেধ করি নাই, আমার কোনো দাবিও ছিল না। এখন তোর প্রতি আমার দাবি, আমার বংশের মান সম্মান, এই যে বউরা যদি বাড়ি থেকে জায়গা, কালকে তুই রাস্তায় বেরোতে পারবি না, আমি রাস্তায় বেরোতে পারুম। পারবি না বাবা তুই তিনটা বউরের সমান ভাবে মর্যাদা দিতে?
হ্যাঁ চাচা, পারবো।
আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আপনি আমার ঘরে আসবেন।
জি না, আজকে আপনি আমার ঘরে আসবেন।
ইস, কইলি হইলো, আজকে আমার ঘরে যাইবো।
ওরে বাপ রে বাপ, আপনাগো ঘরে যাইবে আর আমি কি পানির জলে ভাইসে আইছি? আমি কিন্তু নাম্বার দুই, আমার ঘরে যাইবে।
আমি নাম্বার দুই, তুমি যদি নাম্বার দুই হও আমি কিন্তু নাম্বার এক।
এই যে নাম্বার দুই আর এক, তিন নাম্বার কিন্তু এখানে চুপ করে আছে। মনে করেন না যে আমি ছাইরে দেবো, আমিও কিন্তু জবাব দিতে জানি।
ওরে বাবা, চার নাম্বার বউ কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করবে না গান গাইবে কোনটা? হ্যাঁ, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, আমার বন্ধু যখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া।
বাবা বাবা বাবা, এক দুই তিন চার। তা আপনারা এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার ছেলেরে নিয়ে টানাটানি করতেছেন, আর আমি মাকে এখানে দাঁড়ায় দাঁড়ায় ঘোড়ার ঘাস কাটবো?
শোনেন, আপনি রানার মা, ঠিক আছে, আপনার অধিকারও বেশি, তাও ঠিক আছে। অধিকার ছিল যতক্ষণ পর্যন্ত সে বিয়া করে নাই ততক্ষণ পর্যন্ত। যেদিন থেকে তিনি আমাগরে বিয়া করছে সেদিন থেকে সবচাইতে বেশি অধিকার আমাগো হয়ে গেছে। তাই সে কিতে ভালো থাকবে, সে কিতে খুশি থাকবে সেটা দেখব আমরা। কি বলিস তোরা?
একদম একশো বার ঠিক কথা।
তারপরে সব কথার এক কথা, সে এখন আমার ঘরেই যাবে।
রানা, তুই সবকিছু ভাইবে চিনতে দেখতে পারিস, কোন ঘরে যাবি না যাবি সেটা আমি জানি না বাবা, বুঝতেই তো পারতেছিস।
বুঝছি, খুব ভালো করে বুঝছি। স্যার পাগলের সাথে সাথে আজকে মায়ও পাগলামি শুরু করে দিচ্ছে। আমার এই বাড়িতে যা থাকা হইব না সেটাও আমার বোঝা শেষ। থাকো তোমরা চারজন আর সাধু তুমিও। যতদিন না পর্যন্ত তোমাদের নিজেদের মধ্যে সমঝোতা না করতে পারবা ততদিন পর্যন্ত আমি এই বাড়িতে পা রাখবো না। থাকো তোমরা, গেলাম আমি।
আরে এই যে গেল গা, আপনার জন্য গেল গা। আপনি কি মা নাকি অন্য কিছু?
তুমি একটু চুপ করো, তোমার জন্যই গেছে।
হ্যাঁ আপনি চুপ করেন, আপনার জন্য গেছে।
এই আঙ্গুল নামাইয়া কথা কও, কথা কথা আঙ্গুল লড়াইলে কথা না, সব দোষ হইছে তোর।
এই চুপ থাক, সব দোষ হইছে তোগো তিনজনার। তোগো তিনজনার কারণে আমার জামাইটা গেল গা। যুক্তি করছস না?
এই যে বুবু, তুমি একদম চুপ থাকো। এ তুমি বলে গা আমার জামাইটা গেল গা। আর জামাইকে
জামাই জামাই সোহাগী হইছো? হ্যাঁ জামাই সোহাগী, যত সব আদিক্ষেতা।
আর জামাইটা কি একা তোমার নাকি? আমগো সবারই জামাই।
পোলার জানটা বাঁচাইলাম।
আমরা বড় হয়ে টাউট হব, লেখাপড়া থেকে জীবনকে।
দাঁড়াও,
কিরে বাগিনে, আমি তো তোগো বাড়িতে যাওয়া যাওয়া চাইছিলাম।
ভালো করে কথা কও মামা, সব সময় একই বাচ্চাদের মতো করে কথা কও।
কি রে রানা, আজকে মনে হয় তোর না ঘুরছে না করে কই যাস?
যেদিক দুই চোখ যায় সেদিকে চলে যাবো।
তুই তুই না যাবি মানে? আসলে কসে মামা, তোর সমস্যাটা কি হয়েছে?
সমস্যা আবার কি বউ কও? বাড়িতে চারটা বউ, চার বউ টানাটানি বাজাইছে চার বউ ঘরে যাওয়ার জন্য। আবার ওদিক দিয়ে মা মা এসে ধরছে নাকি এসে তার সাথে থাকতে হইব। কও তো মামা, এমনিতে এত ঝামেলা, তার মধ্যে মা যদি এরকম পাগলামি করে তাহলে কি ভাল লাগে? তাই সিদ্ধান্ত নিছি আর বাড়িতে থাকবো না, চলে যাবো।
রাখ রাখ, আসলে দেখ এতগুলো যদি বিয়া করস তাহলে তো সমস্যা হবই। দেখ বিয়া করার পরে আরো টানা টানি, এদিকে টানবো এদিকে টানবো এদিকে টানবো এদিকে টানবো। আচ্ছা নু, তুই বাড়তে নো, আমি দেখি তোর নিয়ে কিছু করা হয়নি নাকি।
হয়েছে কি করবো আমার মামার লিগে সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমি যাবো না, তুমি যাইতেছো যাও।
দেখ তুই আমার কথা কেন শুনোস না তাই কসে?
দেখ দিয়ে আমার কথা কেন শুনিস না, কইলে আমি তো কেন শুনি না বাপ।
যাও যাও, কবিতা কোন নানকার। আমরা বড় হয়ে টাউট হব, লেখাপড়া।
বড় বৌমা, তুমি তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্দতেছো কে?
কি হইছে মামা? কানমু না কি করবো, আমার জামাইটা চইলা গেল রাগ কইরা।
কিছু লাগে লাগ করে তোমার জামাই তোলা যায়, নিশ্চয়ই তুমি কম ভালোবাসা দিছা, ওই জন্য চলে গেছি। বেশি বেশি ভালোবাসা দিবা।
ভালোবাসা বেশি দিছিলাম, কিন্তু ওই যে তিনটা বউ আছে না, ওই তিনটা বউ লেগে তো ভাগেই পাই না।
শোনো, এইটাই তো আসল প্রবলেম। মনে করো যে তোমার ভালোবাসা হলো ভাগ হয়ে গেছে গা, চারজনে ভালোবাসো, তুমি সবচেয়ে বেশি ভালোবাসা দিবা, তাহলে দেখো তোমার আমার বাইক নাই বেশি ভালোবাসছি। তুমি কি বুঝতে পারছো?
হ মামা, বুঝতে পারছি।
বুঝছো? তাহলে ভালোবাসা শোনো, কোনো বউরে রান্না তার কাছে বিবাহ দিব না। হ্যাঁ
মামা একদম ঠিক কথাই কইছে, ওই বউ তিনটারে আমি আমার স্বামীর কাছে আসতে দিব না, এর একটা বিহিত করতে হইব।
মেজো বউ, মেজো বৌমা,
কেডা? আরে মামা শ্বশুর আপনি?
ঘরে কেউ চিনি আছে?
চিনি দিমু আমি, আর মিষ্টি মিষ্টি কথা কবা ওই যে ওই তিন ঘরে যাইয়া, তাই না? নাই চিনি নাই।
একটু চাইতে চাইতে খাইতাম। এই শোনো, তো তুমি তা কান্দো কে? তোমার কি হয়েছে?
তুমি জানো তোমার ভাই নাই আজকে বাড়ি থেকে চলে গেছে, আমার দিকে একটু ঘুরেও তাকায় নাই।
ও শোনো, সব দূর বড় বই, বড় বই আমার বাগনারে আলাদা নিয়ে পট্টি পট্টি করে কান বাড়ি করে, আর কান বাড়ি করলে জানো কি হয়?
কি হয়?
শোনো, এই কান বাড়ি করার দিকে তোমাকে করে ভালোবাসে না, বিশেষ করে তোমার ভালোবাসে। হায় হায় লক্ষ্মী বউ গো।
এই লেগে তো কই আমার ভালোবাসা কম পড়ছে কেন?
শোনো,
তোমারে দেখতে বলদ মনে হয়, কিন্তু তুমি আসলে বলদ না, অনেক চালাক।
তাহলে আমার একটু চিনি দিও পরে।
চিনি পরে দিমনি, এখন নাই।
আচ্ছা শোনো শোনো, এরপরে তুমি বড় বড় কাছে আমার বাগনির যাবার দিও না, খালি বড় বউকে আবার বাকি দুইটা আছে না, ও দুটার কাছে যাবার না, আমার বুবুর বুবুর কাছে একটু কম কম যাবার দিবে, কি না।
ক্রিমিনাল না, ক্রিমিনাল গিরি ছুটাইতেছে আজকে, আসুক আমার সামনে, কারোর কাছে যাইতে দিব না।
ছোট বউ, ছোট বৌমা, তাড়াতাড়ি বাইরে।
আরে মামা আপনি?
এখনো বাথরুম দেয় নাই।
না মামা, থাক মামা, তুমি মন খারাপ করো না, ভাত হয়ে যাবে কিছুক্ষণ পরেই।
শোনো, তোমার দেখে কেমন মনে হইতাছে আমার বাইক না তোমার একটু ভালো না।
একদম ঠিকই কইছো মামা, তুমি একমাত্র এই বাড়ির মধ্যে আমার মনে কষ্ট বুঝো, আমার মনে কথাগুলো না কইতে বুঝে ফেলাও, আর কেউ বুঝে না।
তোমারই তো দোষ, তুমি ওই বউ কাছে যাবা দোকে, বড় বউ খুব পাজি, আর তুমি যাবো না শয়তানের গুড়া।
একদম ঠিকই কইছো মামা, কিন্তু আমি বুঝতে পারি নাই। আমি সবাইরই তো আপন ভাবি, আপন ভাবে বুকে টেনে নেই।
কোনো কোনো বউর কাছে রানা না ভিড়বার দিবা না, যদি কোনো বউ রানার ঘরে যায় তুমি পাশে পাশে যাবা।
তুমি একদম ঠিকই কইছো, তোমার বুদ্ধিটা আমার কাজে লাগাইতে হইব।
হ আমি তাহলে যাই, আমার লোক কি বউ মা।
আচ্ছা আমার লক্ষ্মী মামা। যাক, মামা যে কথাটা কইছে কথাটা একদম খারাপও কয় নাই, মামার কথাটাই কাজে লাগাবো।
কি হলো মামা, আপনি এইরকম ভাবে বসে কাঁদতেছেন কেন?
মা গো, আমি কি সাদে কান্দি? আমার মনে হলো তোমার মনে কত কষ্ট, তিন বউয়ের জন্য তোমার জীবনটা ডালাবালা চিতার আগুনের নাগাল জ্বলতাছাও, তারপরে শাশুড়ি দিয়েও তোমার সুখ নাই।
মামা আপনি একদম ঠিক ধরছেন, এই যে তিনশো তিন আর আমার শাশুড়ি সব সময় ক্যাশ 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 ক্যাশ, কোনো শান্তি নেই সংসারের মধ্যে। আর জামাইটারে তো দাঁড়ে আনতেই পারি না।
না পারবো না, পারবো না, ওই জামাই তিনজনে বাধ্য করে লইছি, তারপর হচ্ছে তোমার শাশুড়ি আমার বউ বললে কি বউ শয়তানের আড্ডি, খালি মনে মনে দিলাবেন না, খালি পেঁচ আর পেঁচ।
ঠিকই কইছেন, শাশুড়ি আমার ওইটা হচ্ছে শয়তানের খারাজিল কি।
হুম
আর কি কইলেন, আমার জামাইরা ওরা বুদ্ধি দিছে না, এইটা হইতে পারে না। মামা কেমনে আমি আমার জামাইটারে আমার করে রাখুন?
পাবা না গো, পাবা না। জানো কি হয়েছে? ওই যে আঙ্গুর দুলাভাই না, আঙ্গুর আঙ্গুর জামাই, আঙ্গুর দুলাভাই আঙ্গুর থেকে ছিল, আঙ্গুর তো যাই কয় কি তোমার কত কয় তোমার ঘর থেকে বাইর করে দিব, আর আর একটা নতুন বউ আইনা ঘর বুঝাই।
হ্যাঁ কি করলেন মামা, ঘর বোঝাই করে বউ আনবো? আমি ঘর বোঝাই করে বউ আনাইতেছি। এই যে আমি এখন ঘরের ভিতরে গেলাম, দরকার পড়লে ফ্যানের লগে শাড়ির আঁচল দিয়ে গলায় ফাঁস দিয়ে মইরা বুতইয়া ওই ঘরেই থাকুম, আর বাইরে হইতেছি না।
হ্যাঁ বেতালে মামু না কি হবে?
এই খারা।
বাবু দুলাভাই, হ্যাঁ আমি তো তোমার দিক পান দিকে আসছিলাম, তুমি ভালো আছো?
হ, আমি ভালোই আছি। তা আমারে না দেখা চলে যাইতেছো কে ভাই?
আরে দেখলাম না তোমারে। ও বুবু, আজকে মনে হয় তুমি দুপুরে খাও নাই, মুখটা ফুলা ফুলা লাগতেছে।
বুবুর লেগা মায়া লাগছে, দুলাভাইয়ের লেগে তোমার মায়া লাগে নাই?
লাগে তো, তোমাকে পুরো সংসারের দিকে আমি কত চিন্তা করি।
হ, চিন্তা তো তুই করসই ভাই। আজকে আমি টের পাইলাম যে আমার সংসারে চার বোর ভিতরে এত ঝামেলা কেডা বাদায়।
তুমি বেশি চিন্তা করো দেখে ভাইয়া, বুঝছো? আমার সংসারে চার বউ লাগিয়েই থাকে, তুমি যখন আইতা না, বেশি চিন্তা ভাবনা করতা না, এত অশান্তি সৃষ্টি হইতো না ভাই। তোমার বুবু ভালো মন্দ রান্না করছে, খেয়ে দেবে না?
হ, খাওয়ান তো লাগবই। আজকে তোর আমি।
এই খারা খারা।